আর আমি নিজস্ব একটা বাক স্বাধীনতা থেকে এই কথা বলেছি, যেটা আমি বড় মাকে উদ্দেশ্য করে বলিনি। আমি এটাই বলছি যে বড়মার পুজোয় তো কোনো চাঁদা নেওয়া হয় না। তো আমি বড়মার এত জাঁকজমক, এত আয়োজন, এত পুজো, এত ভোগ, এত প্রসাদ, সমস্ত কিছু কিন্তু প্রণামীর জন্যই হচ্ছে।
বাক স্বাধীনতার নামে নৈহাটি বড়মাকে নিয়ে বিতর্কিত পোস্টের অভিযোগে থানায় অভিযোগ দায়ের তরুণীর বিরুদ্ধে। বড়মার নাম করে এক তরুণীর ফেসবুক পোস্ট ঘিরে জোর বিতর্কের সৃষ্টি নৈহাটি এলাকায়। প্রসঙ্গত, নির্যাতিতার বিচারের দাবিতে গত আট সেপ্টেম্বর নৈহাটিতে বিভিন্ন স্কুলের প্রাক্তনীদের মিছিলে হামলা চালানোর অভিযোগ উঠেছিল শাসক দলের বিরুদ্ধে। উক্ত মিছিলে সেদিন হাজির ছিলেন ফেসবুকে পোস্ট করা সেই তরুণীও। পরের দিন অর্থাৎ নয় সেপ্টেম্বর নৈহাটির তিন নম্বর মক্কেশ্বর ঘাট রোড এলাকার স্থানীয় বাসিন্দা এক স্কুলের প্রাক্তনী তরুণী শ্বেতা সাহা একটি ফেসবুক পোস্ট করেন। তাতে তরুণী উল্লেখ করেন, প্রতি মিছিল শেষে সবাই দু থেকে পাঁচ টাকা করে রেখে যাবেন, তাহলে আর কোনো ঝামেলা হবে না। ঠিক যেমন বড়মার পুজোর মিছিলে ঝামেলা হয় না, লক্ষ মানুষ এসে ভিড় করলেও, কারণ তাদের প্রণামী হয় কোটি টাকা। তরুণীর সেই বিতর্কিত মন্তব্যের জেরে বেজায় চটেছেন নৈহাটি বড়কালী পূজা সমিতির ট্রাস্ট। এমনকি বড়কালী পূজা সমিতির সদস্য অচিন্ত রায় নৈহাটি থানায় এই তরুণীর নামে অভিযোগ দায়ের করেছেন। তাদের বক্তব্য, স্থানীয় একজন মহিলা বড়মাকে নিয়ে খারাপ মন্তব্য করেছেন, সেই মহিলা ক্ষমা চাইলেও তারা ওনাকে ক্ষমা করবেন না।
আমার তো এখন নৈহাটির না, সারা বিশ্বের। এখন একজন মহিলা একটা বাজে মন্তব্য করলো, নৈহাটির মানুষ জানে এবং যারা বড়মার কাছে আসছে তারাও জানে যে এসব এই বাজে প্রতি বাজে কুরুচিপূর্ণ বক্তব্য এসব করে বড়মার আবেগকে কেউ আটকাতে পারবে না। এই প্রথম এরকম আমার মন্দিরের আশেপাশে মহিলা থাকে, উনি হট করে এরকম একটা করলো, আমার তো চিন্তার বাইরে যে এরকম একটা পোস্ট করে ফেললো, কেন করলো, কি জন্য করলো, বড়মার ওপর কি রাগ আছে, আর বড়মা বা ওনার কি ক্ষতি করেছে, বড়মা কমিটির কে কি ক্ষতি করেছে।
আপনারা কি যোগাযোগ করার চেষ্টা করেছেন তার সঙ্গে?
না, আমরা কেন যোগাযোগ করব, উনি ওনার নিজের থেকে প্রতি এটা লিখেছে, আমরা তো বলিনি লিখতে যে আমরা ওনাকে, উনি ক্ষমা চাইলেও আমরা ক্ষমা দিতে ক্ষমা করতে পারবো না।
কি পদক্ষেপ?
প্রশাসন, আমরা এফআইআর করেছি, থানায় জানিয়েছি, নৈহাটি থানায় জানিয়েছি, পৌর প্রশাসনকে জানিয়েছি, তারা ব্যবস্থা নেবে, আমরা এখানে কোনো ব্যবস্থা নেবো না, বা আমাদের কাছে আসলেও আমরা এই ব্যাপারে শুনবো না।
বড়মাকে নিয়ে কোনো পোস্ট করিনি, আমি বড়মার ভক্তবৃন্দদের আঘাত করেও কোনো পোস্ট করিনি,
আপনার নামে থানায় এফআইআর করেছে।
সেগুলো পরের কথা, আমি বলে নিচ্ছি। আর সর্বোপরি বলে রাখি, এটা কিন্তু কোনো রাজনৈতিক পোস্ট নয়। আমার পোস্ট করার একটাই উদ্দেশ্য ছিল মানুষের জন্য, যারা এই পোস্টে গিয়ে মানে কম বেশি অনেক মিছিলেই তো ঝামেলা অশান্তি হচ্ছে, তো যেহেতু হচ্ছে আমার এই জন্য এই উদ্দেশ্যেই পোস্টটা করা। আর রইল পরে টাকার কথা, আমি যে টাকার কথা করেছি সেটারও একটা কারণ আছে। আমরা সবাই জানি বড়মার পুজোতে কোনো চাঁদা নেওয়া হয় না, বড়মার পুজো হয় সমস্তটাই মানুষের প্রণামীর জন্য, ঠিক আছে? তো সেই প্রণামী থেকে অনেক মানুষের অনেক উপকার হয়, অনেকের কাছে শাড়ি যায়, অনেক মেয়ের গরিব মেয়ের বিয়েতেও শাড়ি দেওয়া হয়, তো আমরা সেগুলো সবাই সব জানি। আমি তো আবার বলছি বড়মার নামটা সেটা না,
না, আপনি তো দু টাকা পাঁচ টাকার কথা বলেছেন, দিলে প্রণামী দিলে
ঝামেলা হবে না।
না, আমি বলেছি,
এটা উল্লেখ করে
কোথাও কি বড়মার পুজো কমিটির
আমি বলেছি, আমি সেটাই বলছি, আমি এটাই বলছি যে বড়মার পুজোয় তো কোনো চাঁদা নেওয়া হয় না।
এ কথার অর্থটা একটু আমাদের বুঝিয়ে দিন।
তো আমি বড়মার এত জাঁকজমক, এত আয়োজন, এত পুজো, এত ভোগ, এত প্রসাদ, সমস্ত কিছু কিন্তু প্রণামীর জন্যই হচ্ছে। এবার আমি এটাই বলতে চাইছি, তো সেখানে দিয়ে মানুষ তো অ্যাডজাস্ট করে নিচ্ছে সেই ভিড়গুলো, সেই মিছিলগুলো, মানে মিছিল বলাটাই আমার হয়তো অন্যায় হয়ে গেছে, সেই ভিড়, সেই পুজোর লাইন, সব জায়গায় মানুষ অ্যাডজাস্ট করে নিচ্ছে।
সেটা কি আপনার কোনো আপত্তি আছে?
না, আমি বলিনি তো সেটা তো আমরা আমরা সবাই অ্যাডজাস্ট করে নিচ্ছি, যারা আসছে দূর দূরান্ত থেকে উপোস করে বড়মার পুজো দিচ্ছে, দণ্ডি কাটছে, তারা সবাই অ্যাডজাস্ট করে নিচ্ছে। তো আমরা একটা মেয়ের যার সঙ্গে এত জঘন্যতম একটা ঘটনা ঘটে গেল, আমরা তার হয়ে যখন প্রতিবাদ করছি, সেই সেই জিনিসগুলো মানুষ কেন অ্যাডজাস্ট করতে পারছে না?
এর সঙ্গে বড়মা রিলেটেড কি করে আসলো?
এবার বড়মা রিলেটেড, যেহেতু বড়মা আমার সর্বোপরি একদম আমার কাছাকাছি, আমি একমাত্র পুজো যেটা সর্ব কাছের, আমি কাছের বলে টেনেছি, ঠিক আছে, বড়মা আমার সবচেয়ে কাছের বলেই আমি বড়মার নামটা ওখানে হয়তো দেওয়া ভুল হয়ে গেছে, কারণ ট্রাস্টি বোর্ডের থেকে ভেবেছে যে আমি ওনাদের আঘাত করে কথা বলেছি, বা আমি বড়মা ভক্তরা যদি আমার কথায় আঘাত পেয়ে থাকে তার জন্য আমি ক্ষমা প্রার্থী।
আপনি বড়মার নামটাই টানবেন। না।
আর বড়মা ট্রাস্টের থেকেও যদি খারাপ পেয়ে থাকে তাহলে আমার, আমি তো শুনলাম এফআইআর হয়ে গেছে।
ব্যুরো রিপোর্ট, khobor simaheen।